ডাক্তার সাহেব তাড়াতাড়ি আসেন, রোগীর দেন কি অবস্থা।
রোগী এটা?
জি জি জি, এটা এটা।
কবে থেকে হলো এই অবস্থা?
গত দুদিন ধরে এরকম করছে।
এর তো দেখছি খুব বাজে অবস্থা।
ডাক্তার সাহেব কিছু একটা করেন এখন।
দাঁড়ান দেখছি কিছু করা যায় কিনা। এর তো দেখছি খুব বাজে অবস্থা।
কিছু একটা করেন এখন।
দাঁড়ান কিছু একটা করছি।
Dame un grr.
Un qué?
Un grr.
Un qué?
Dame un tu ta ta tu tu ta tu tu.
<laughs> Ok.
ওকে দাঁড়ান, আমি এখন একটা ওষুধ দিচ্ছি। একটা গ্লাস দিবেন?
এই যে নিন ডাক্তার সাহেব।
ওকে এখন জাদুর ওষুধ দিয়ে দিব। এর তো দেখছি খুবই খারাপ অবস্থা। এ লাইট ধরা। ওকে এখন শুকনা ওষুধ দিব।
দমে দমে মারো গাঞ্জাই টান, উই উই দমে উই দমে উই দমে দমে মারো গাঞ্জাই টান, উই উই দমে।
এমন রোগী আমার বাপের জন্মে দেই নাই, এই রোগী সুস্থ করা সম্ভব না। আমি গেলাম।